আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসুন একসাথে শুনি একটি ইসলামিক গল্প, যা আমাদের জীবনের জন্য হতে পারে একটি শিক্ষণীয় বার্তা। অনেক বছর আগে এক অলৌকিক পবিত্র সন্ন্যাসী ছিলেন, যার নাম ছিল বারসিসা। তিনি ছিলেন ইবাদতে নিমগ্ন, দুনিয়ার মোহমায়া থেকে বিচ্ছিন্ন একজন আল্লাহ ভীরু ব্যক্তি। বহু বছর ধরে তিনি মানুষ থেকে দূরে একটি নির্জন ঘরে আল্লাহর ইবাদতে মশগুল ছিলেন। চারিদিকে তার সাধুত্বের নামডাক ছড়িয়ে পড়ে, মানুষ তাকে ওলিয়া বা পীর হিসেবে মান্য করত। একদিন এক পরিবারের তিন ভাই একটি বিশেষ অনুরোধ নিয়ে বারসিসার কাছে আসল। তারা বলল, হে পরহেজগার বান্দা, আমরা জিহাদের জন্য রওনা হচ্ছি। আমাদের ছোট বোন খুবই সুন্দরী এবং আমরা চাই না সে একা বাড়িতে থাকে। আমরা বিশ্বাস করি আপনি আল্লাহর ওলি, তাই আপনার আশেপাশেই থাকলে সে নিরাপদ থাকবে। প্রথমে বারসিসা খুবই দ্বিধায় পড়ে গেলেন। তিনি কখনো কোনো নারীকে স্পর্শও করেননি, তাদের সাথে কথা বলাও এড়িয়ে চলতেন। তিনি বললেন, না, এটা আমার জন্য নিরাপদ নয়। তিন ভাই ফিরে গেল, কিন্তু শয়তান তখন থেকেই বারসিসার নিকটে আস্তে আস্তে ফিসফিস করে বলল, এটা তো ভালো কাজ, তুমি তো ইবাদাতের পাশাপাশি এক নিরীহ মেয়ের নিরাপত্তার দায়িত্ব নেবে। অবশেষে বারসিসা সম্মত হলেন, তবে শর্ত দিলেন, তোমরা মেয়েটিকে দূরের একটি ঘরে রাখবে, আমি খাবার রেখে যাব, সে দরজা খুলে নিয়ে যাবে। এভাবেই দিন চলতে লাগল। প্রথমে বারসিসা কেবল খাবার রেখে যেতেন, কিন্তু আবার শয়তান তার কানে ফিসফিস করে বলল, তুমি তো আল্লাহর বান্দা, একটু কথা বললে ক্ষতি কি? সে তো একা, কাউকে তো চেনে না। তখন বারসিসা দূর থেকে কথা বলতে শুরু করল। কিছুদিন পর তারা দেয়ালের আরেক পাশে এসে কথা বলত। তারপর দেখা সাক্ষাৎ শুরু হল। কিছুদিন পর বারসিসা আর সেই মেয়েটির মাঝে একটি হারাম সম্পর্ক তৈরি হয়ে গেল। অবশেষে একদিন সেই মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে। এখন বারসিসা দারুণ ভয় পেয়ে যায়। শয়তান তখন আবার আসল রূপে কানে কানে বলল, তিন ভাই ফিরে এলে সব জেনে যাবে, তোমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। ভয়ে বারসিসা এমন এক পাপ কাজ করে ফেলে যা কেউ ভাবতেই পারে না। সে সেই মেয়েটিকে মেরে কবর দিয়ে দেয়। তিন ভাই ফিরে এলে বারসিসা বলল, তোমাদের বোন অসুস্থ হয়ে মারা গেছে, আমি তার জন্য দোয়া করেছি এবং তাকে কবর দিয়েছি। তারা কেঁদে ফিরে যায়। কিন্তু এখানেই শেষ নয়। রাতে শয়তান তিন ভাইয়ের একজনের স্বপ্নে এসে বলে, তোমার বোনকে হত্যা করা হয়েছে, তার কবর ওটা নয়, অন্য জায়গায় খোঁজ করো।
তারা এসে খোঁড়া শুরু করে এবং সত্য প্রকাশ পায়। বারসিসা ধরা পড়ে যায়। বারসিসাকে শাস্তি দেওয়ার জন্য মৃত্যুদণ্ডের আদেশ হয়। যখন তাকে ফাঁসির জন্য নিয়ে যাওয়া হয়, তখন আবার শয়তান তার কাছে এলো। শয়তান বলল, আমি তোমাকে এই বিপদে ফেলেছি এবং আমিই তোমাকে বাঁচাতে পারি। শুধু একবার আমার সামনে সিজদা করো। মৃত্যু ভয়ে ভীত বারসিসা তখন শয়তানকে সিজদা করে। ঠিক সেই মুহূর্তেই শয়তান চিৎকার করে হেসে বলল, তুই আমার দাস হয়ে গেলি। এরপর শয়তান চলে যায়। বারসিসা শিরক করল আর এই অবস্থাতেই তার মৃত্যু হয়। প্রিয় দর্শক, শিক্ষণীয় বিষয়, শয়তান কখনো সরাসরি বড় গুনাহে ডাকে না, সে ধাপে ধাপে ধোঁকা দেয়। নেক লোকরাও গাফেল হলে পাপের জালে আটকে যেতে পারে। হারাম সম্পর্ক, নারী পুরুষের নির্জনে থাকা ইসলামে কেন নিষিদ্ধ তার প্রমাণ এই কাহিনীতে স্পষ্ট। শয়তান কেবল ধোঁকা দেয়, বিপদের সময় সে সাহায্য করে না। মৃত্যুর আগ পর্যন্ত শয়তান চেষ্টা করে মানুষকে ধ্বংসের দিকে টেনে নিতে। আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে সুদৃঢ় রাখো, শয়তানের ধোঁকা থেকে আমাদের রক্ষা করো, আমাদের ঈমানকে মৃত্যু পর্যন্ত অটুট রাখো। আমিন। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। এই রকম আরও সুন্দর ও শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো করুন। আপনার ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। আসুন আরও ইসলামিক গল্প দেখার জন্য আপনাকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আপনাকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।